Hi friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি দইয়ের একটি রেসিপি। গরমকাল তো এসেই গেছে, আর গরমকালে ঠান্ডা মিষ্টি মিষ্টি দই খেতে কার না ভালো লাগে। তো চলো আজকে চটজলদি দেখে নিই দইয়ের একটি রেসিপি। আমি দইয়ের রেসিপিটি দইয়ের যে খুঁড়ি হয় সেই খুঁড়ি প্লাস কাচের পাত্র এবং প্লাস্টিকের পাত্র তিনটিতেই করেছি। তোমরা দেখো, তাহলে সহজেই বাড়িতে দইটি তৈরি করতে পারবে। এর জন্য প্রথমে আমি ওভেনে কড়াই বসিয়ে তার মধ্যে দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে 7 থেকে প্রায় 800 গ্রাম মতো, 800 ml মতো গরুর দুধ নিয়েছি। এবার এটাকে আমি ভালো করে ফুটাবো। দেখো ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি, আর অনবরত আমি কিন্তু হাতা দিয়ে নাড়ছি যাতে দুধের সর না পড়ে যায়। এইভাবে বেশ কিছুক্ষণ দুধটাকে জাল করতে করতে দেখতে পাবে দুধ ঘন হয়ে আসছে। মিনিমাম যতটুকু দুধ ছিল প্রথমে বসিয়েছ সেই দুধের 25% কমিয়ে ঘন করে নিতে হবে। আর অবশ্যই দুধ ফুটতে ফুটতে তোমরা কিন্তু হাতা দিয়ে নাড়তে থাকবে যাতে দুধটা সর না পড়ে যায়।
এই পর্যায়ে দেখো দুধের গাঢ়ত্বটা কতটা। ঠিক এই পর্যায়ে আমি একটা আলাদা বাটিতে বেশ খানিকটা দুধ তুলে নিচ্ছি। আমি একটু এর মধ্যে যে মিল্ক পাউডার গুঁড়ো দুধ পাওয়া যায় সেই গুঁড়ো দুধ মেশাবো, তার জন্য একটু দুধ তুলে রাখলাম। আস্তে আস্তে দেখো দুধটা ঠিক এতটা ঘন করে নিয়েছি। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা খুব মিষ্টি করব না, তার জন্য আমি খুব অল্প পরিমাণ চিনি দিয়েছি। তোমরা ঠিক যতটা মিষ্টি খেতে চাও বা মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনিটা দেবে। চিনিটা দেওয়ার পর খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে, যাতে চিনিটা খুব দুধের সাথে খুব মিশে যায়। আর নাড়তে থাকবে, হাতা দিয়ে অনবরত নাড়তে থাকবে। অন্যদিকে দেখো আমি বাটিতে যে অল্প পরিমাণ যে দুধ তুলে নিয়েছিলাম তার মধ্যে আমি কিছুটা গুঁড়ো দুধ আমি মিশিয়ে নেব। আমি মোটামুটি এখানে 2.5 চামচ মতো গুঁড়ো দুধ নিয়েছি। এটাকে ভালো করে আমি দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এটাকে আমি দুধের মধ্যে ঢেলে দিলাম। আর এই দুধটাকেও কিন্তু খুব ভালো করে হাতা দিয়ে আমাকে মিক্স করে নিতে হবে। দেখো দুধটা কিন্তু এখন অনেকটাই কমে গেছে, অনেক গাঢ় হয়ে গেছে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো। এরপর তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে খুব ভালো করে দুধটাকে নাড়িয়ে যেতে হবে। ওভেন থেকে নামানোর পরেও কিন্তু দুধটাকে খুব ভালোভাবে নাড়িয়ে যেতে হবে। যতক্ষণ না দুধটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এমন করে নাড়িয়ে নাড়িয়ে যেতে হবে এবং আস্তে আস্তে ঠান্ডা করতে হবে। খেয়াল রাখবে যেন কোনোভাবে সর না পড়ে। দুধে যদি সর পড়ে যায় তবে কিন্তু দইটা কিন্তু খুব ভালো হবে না। অন্যদিকে দেখো আমি টক দই, আমি এটা মিষ্টির দোকান থেকে কিনেছি, প্যাকেট টক দই নয়। সেই টক দই আমি একটা ছাঁকনিতে জল ঝরতে দিয়েছি। এদিকে কিন্তু আমি আবার নাড়িয়ে যাচ্ছি যাতে কোনোভাবেই দুধটা সর না পড়ে যায়।
যখন দেখবে দুধটা মোটামুটি ঠান্ডা হয়ে এসছে, তখন তোমার দুধের মধ্যে একটা আঙুল ডুবিয়ে দেখে নেবে দুধটা কেমন গরম আছে। যখন দেখবে আঙুলটা রাখতে পারছো, কোনো কষ্ট হচ্ছে না, তখন এই পর্যায়ে দুধের মধ্যে যে টক দই, আমি এখানে প্রায় 100 গ্রাম মতন টক দই নিয়েছি, যেটা জল ঝরিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দেব। দুধটা যখন মিডিয়াম বা হালকা ঠান্ডা হয়ে আসবে তখনই কিন্তু টক দইটা দেবে। যদি বেশি গরম অবস্থায় দইটা দাও তাহলে কিন্তু দুধটা ফেটে যাওয়ার চান্স থাকতে পারে। এরপর দুধটা ভালো করে দইয়ের সাথে মিক্স করে নিতে হবে। যত ভালো করে দইটা মিক্স করতে পারবে তত কিন্তু দইটা ভালো বসবে। তো খুব ভালোভাবে নাড়িয়ে দুধটার সাথে দইটা মিক্স করে নিতে হবে। মিক্স করে নেওয়ার পরে আর কোনো কাজ নেই। এবার কাজ হচ্ছে, দেখো আমি যে টক দইটা যে খুঁড়িটা ছিল না আমার কাছে মাটির পাত্র, আমি তার মধ্যেও কিছু দইয়ের জন্য দুধ ঢেলে দিচ্ছি হাতা দিয়ে কাটিয়ে, কারণ ওর গায়ে এমনিই টক দই লেগে আছে। এবার আমি নিয়ে নেব কাচের পাত্র। তোমাদেরকে আমি বললাম যে কাচের পাত্রের মধ্যেও আমি দই বানিয়ে দেখাবো। দেখো কাচের পাত্রের গায়ে আমি ভালো করে একটু টক দই মাখিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে চারিদিকটাতে একটু মাখিয়ে দেবে। এবার এটার মধ্যেও আমি হাতা কেটে কেটে দুধটা দিয়ে দিচ্ছি।
এরপর আমি একটা ছোট্ট এলাচ ফাটিয়ে তার দানাগুলো বার করে নিয়ে এবার এই টক দই যে দুধ দিয়েছি তার মধ্যে আমি অল্প অল্প করে একটা দুটো করে দানা দিয়ে দেবো। তাহলে কী হবে, ফ্লেভারটা বা গন্ধটা খুব সুন্দর আসবে। আমি সামান্য অল্প একটা দুটো করে দিয়ে দিচ্ছি এর ভিতরে। দিয়ে এবার এগুলোর মুখ আটকে দেবো। এরপর দইয়ের পাত্রগুলো মুখ আটকানোর পর যেখানে জায়গাটা একটু গরম, যে জায়গাগুলো আছে তোমাদের বাড়িতে গরম থাকবে এমন জায়গাতে পাত্রগুলোর উপর দিয়ে কোনো বস্তা জাতীয় কিছু বা মোটা কাপড় বা তোয়ালে দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। আমি এটা মোটামুটি দুপুরে বানিয়েছিলাম, আর দুপুর থেকে তারপর দিন সকালবেলা পর্যন্ত আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর দেখো যখন খুলছি কতটা দইটা ভালো বসেছে সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে। বিশ্বাস করো, আমি নিজেও ভাবতে পারিনি যে বাড়িতে আমি এত সুন্দর দই বানাতে পারবো। আমি প্রথমে এর আগে একবার ট্রাই করেছিলাম, কিন্তু সেটা পারিনি। তারপর আজকে আমি ভাবতেই পারিনি যে এত সুন্দর হবে। দইটা খুব সুন্দর বসেছে। দেখো চামচ দিয়ে যখন কাটছি একদম পুরো দোকানে যেমন আমরা কিনতে পাই ঠিক তেমন হয়েছে। কতটা বসেছে তোমরা দেখতেই পাচ্ছ। এটা আমি তোমাদের কাচের বাটি থেকে তুলে দেখালাম। তোমরা চাইলে যে তোমরা ঢাকা দিয়ে রেখেছিলে সেই ঢাকনাটা খোলার পর তোমরা ফ্রিজে রেখে দিতে পারো, আর ওই জিনিসটা আরও ভালো সেট হবে আর ঠান্ডা ঠান্ডা থাকবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তোমরা সেটা অবশ্যই জানাবে। আর কে কে এই ভিডিওটি দেখে ট্রাই করলে বা এর থেকে আর কে কে সহজ পদ্ধতিতে ট্রাই করেছো বা কেমন হয়েছে সেটা তোমরা চাইলে এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারো, আমরা নতুন কিছু শিখতে পারবো। আমি তো দই খেতে খুবই পছন্দ করি। আমার মতন কে কে দই খেতে পছন্দ করো তারা অবশ্যই জানাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।